আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা ভালো আছি।
যাই, আদা দিলাম, ডালচিনি দিলাম, নাকি তাবিয়ার কণ্ঠ বেশি চিনি দিও, চা বানিয়ে দিও আমাকে।
তো আমি হলো আমার একটু চিনি দিও সাথে আমাকে। তাই আমি কিন্তু শ্বশুর বাড়ির ফ্লেভার পাচ্ছি। হ্যাঁ, যে আমার শ্বশুর বাড়িতে এখন সকালে বসে থাকতাম আর চা নিয়ে আসতো। ধরেন এটা, আমি পানি খাইনি।
বিস্কিট।
না না আসি আর আর কিছু লাগবে না।
তাবিয়া খুব ভালো বলে গানটা জানেন, আমি তো এখন তাবিয়া কি শিখছি আর শিখিনি।
তো ওই গানটা একটা গান বাড়াইছে যে কি গান, আদা দিলাম লবণ একটু চিনি দিও সাথে, এরকম গান।
আদা দিলাম নাকি চা, চা আমাকে চা বানিয়ে দিও না কি যেন বলে, ডালচিনি দিও, চিনি দিত সাথে।
যাক, বিয়ান গান গাইতে গাইতে চা না দিল সকালবেলা করে, ভাল লাগতেছে। হুম, আচ্ছা এক পিস।
বিস্কিট লাগবে
তো এই যে আপনারা আবার বলবেন না যে খালি চা দিল বিয়ান সকালবেলা করে, বিয়ান পাউরুটি আনতে গেছিল। হ্যাঁ হ্যাঁ, এক গ্লাস আর চা আনলো।
না? আমার হাতটা দুইটা, একটা গ্লাসে পানি নিয়ে আসলাম, একটা চা নিয়ে আসলাম।
বিয়ানের তো তিন চারটি হাত না।
হাত তিনটা না,
তিনটা বানাই দিল না।
তা আল্লাহর কাছে চাইেন যে আল্লাহ বিয়ে বিয়েরা আসে তিন চারটি হাত দাও,
না ওই হাত দুই হাতে আল্লাহ যথেষ্ট দেখছি সেবা করার জন্য।
তাই না? আর আলহামদুলিল্লাহ। ওকে খাই। হুম, চা খেলাম। চা খাওয়ার পরে মেয়ে উঠলো। তো মেয়ে তো মনে করেন যে ক্ষুধা সহ্য হয় না, তাই না? আমাদের ছোট খাই। হ্যাঁ
অনেক ক্ষুধা লেগে যায়।
ছোটু নামটা দিছি কি তাবিয়া?
হ্যাঁ, তাবিয়া দিছে নাম।
ছোটু।
হ্যাঁ ছোট, তাবিয়ার নাম দিছে ছোট। এ বিয়ান মাংস আবার ই করতেছেন কে?
খিচুড়ি হচ্ছে,
না করে
কই করে
ছুটাইতেছে না।
খিচুড়ির সাথে মাংস না হলে ভালো লাগবে না।
কে ডিম ভাজা হইলে তো হইতো।
আমরা কিন্তু নাস্তা করে চলে
তোমার মতন
কে
যাব।
তার জন্য একটা ভর্তা বানাবো।
হ্যাঁ না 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 বেন ও ওই না না তা তান কান্নাকাটি শুরু করে দিবে না।
দুপুরে খাই রাতেরটা বাইন দিলাম, আবার যাই রান্না করবেন না। হুম, তাহলে কানা করবেন বাজারে।
হ্যাঁ ওই খালা রান্না করবে না, অসুবিধা নেই। পাগল খালারে বললে রান্না করবে না। তো এই যে ওইদিকে খিচুড়ি হয়ে যাইতেছে আর বিয়ান ওই যে মাংস ছুটাইতেছে। আপনি কি করেন? এই ওটা কি পানির পাম্প?
হ্যাঁ
হ্যাঁ,
ও
হঠাৎ শীতের দিনে উঠতে পারে, এখন উঠে না, তারপরে তো করে নিবে না।
ওঠে না
না, ভেতরে
পাম্প ভালো,
হ্যাঁ ভালো তো।
ভালো, কিন্তু ভেতরে অনেকক্ষণ হয়।
পানির লেভেল, পানির লেভেল নেমে গেছে না? পানির লেভেল লেভেলটা নেমে গেছে।
এখন এই যে সাপ মারছে ওঠে পানি।
ও সাব মার্শাল ছাড়া পানি উঠবে না।
না
না না,
হ্যাঁ তো এই আর কি।
এক গ্লাস পানি আনছিল বিয়ে খাইনি, খেয়ে
কেন এই যে আসলে আপনারা আমার বিয়ানেক বলেন যে বিয়ান কেমন এই সে, কিন্তু বিয়ানের যে ভালোবাসাগুলা এটা আপনারা কেউ দেখেন না।
নয়ন সংসারী
এই যে সকালবেলা করে গরুর মাংস রান্না, খিচুড়ি রান্না বিয়ায়ের জন্য, হ্যাঁ এরা কয়জন মানুষ দেখেন?
না, চোখ বন্ধ থাকে। ওরা নয়ন দেখে, অন্তর দেখে না।
হ্যাঁ অন্তর দেখেন না।
বুঝছেন? ঠিক না ওদের নয়নে দেখে যে এটা করছে, কিন্তু দেখে না যে কোন জায়গায় ভালো।
আমি আমি অবাক হয়ে যাই যে মানুষ হ্যাঁ, একটা দুষ্টামি, একটা সম্পর্ক, একটা দুষ্টামি থাকে, একটা ভালোবাসা থাকে, কিন্তু সব আপনারা এমনভাবে ভালোবাসাগুলো ই করেন। এই যে রান্নাটা করে নিয়ে আসছে সকাল সকাল গরুর মাংস, কয়জন আর বিয়ান এটা রান্না করে নিয়ে আয়? এটা আমার একটু বললেন তো, আমার বিয়ান নিয়ে আয়, ঠিক আছে?
আমার ব্যাংক
এটা হলো একটা অন্যরকম ভালোবাসা। হুম।
এই
তো আমার মেয়ের শ্বশুরবাড়ির দুইটা শাশুড়ি, এটা হলো আমার মেয়ের বড় শাশুড়ি আর ওটা হলো ছোট শাশুড়ি। অনেকে জানতে চান যে এই বিয়ান কি বড় নাকি, হ্যাঁ বড়। তো খাই। আমার জামাই গেল কই?
খাবো তুমি ওয়াশরুমে মনে হয়।
না না, ওয়াশরুম থেকে বের হয়েছে। জামাই খাবে না? আচ্ছা পরে দেন, আমি নিচ্ছি, বের আমি তুলে নেবো না।
আচ্ছা দেখেন আপনি তুমি
আর তারপরে যে আপনারা খাবেন না, সবাই বসে খাইতাম।
খাবো। আসিফ আসলো, আমার চাচাতো ভাই আইছে, আসিফ খেল
আসিফ গেছে কই? এ সাকিব খাবে না?
এই তুমি খাবা না?
রুটি খাবি, এটা খাবি, রুটি ভাজি নিয়ে আসে।
না
এ ওর আবার রুটি খাওয়ার অভ্যাস।
তোমাকে ভাত দেবো?
সাকিবের
হুম,
আমি তোমাকে ভাত দেবো?
তো সাকিব
হ্যাঁ আমি নিতে
না, সাকিব খাবে না?
রুটি খাবি, ভাত খাবি না।
রুটি খায়, ভাত খায় না সকালে।
না, ও তো মোটর সাইকেল কই গেল?
ও বাইরে যাবে বলে।
ও
আসিফ আজ আমার চাচাতো ভাই আইছিল, খেলতে গেছিল না, তোর গেলাম ভাত খেতে মানে ফুটবল খেলতে গেছিল না আজকে।
ক্রিকেট খেলতে সকালবেলা করে ফুটবল খেলে কেউ?
ওদের খেলার কোনো ঠিক ঠিকানা আছে?
তা এই যে এখন খেয়ে নি, আর কথা না বাড়াই। তো আমরা এখন চলে যাব। আসলে এই প্রতিবারই আসি, বিয়ানরা অনেক ই করে যে ভাই থাকেন থাকেন। তো এবার প্রস্তুতি নিয়ে আসছিলাম যে যেহেতু মেয়ে জন্মদিন উপলক্ষে যায় থাকবো। আবার ঘড়ি পরো আর চশমা হয়ে যায়,
আর
এটা এটা পরো, এটা পরে জুতা পরে ফেলো, আর চেঞ্জ করার দরকার নাই।
আমি শোনো না,
হ্যাঁ এখন যায় তো আবার ই করবো না। হ্যাঁ নেওয়া হয়েছে। আবার খালি পায়ে গেলা কেন? ওই মোবাইল মনে চার্জে দিতে গেছে, বুঝতে পারছো?
মোবাইল চার্জ ছিল,
তো আপনার বিয়ে মানে আপনাদের ভাবের কিন্তু এখানে আসলে আর যাইতে চায় না, মেয়ের কাছে থাকতে চাই না।
আমি খালি তানজিলার উঠে
একটু ওই যে ওর শরীরটা ভালো না, ও থাকলে ভাল লাগে।
মানুষ তো দেখতে ভালো যাতে পারে না,
হ্যাঁ সামনে সামনে থাকলে ভাল লাগে। আবু জুতা পরে নাও আগে, শোনা আগে জুতা পরো।
বিয়ে আবার আসবে না।
ইনশাল্লাহ অবশ্যই আসবো বিয়ে, এ তো আর একদিনের সম্পর্ক না যে ভুলে গেলাম যে আসবো না নে।
হ্যাঁ,
তা না মাহি বলো আম্মু।
ছোট মোটো আসলে থাকবে, বুঝলি পাড়া দিবেন, বুঝেছেন?
ইনশাল্লাহ
ছোটুর পাড়া দেওয়া লাগবে কিন্তু, ছোটুর মামা ভাত কাটবে।
আল্লাহ আল্লাহর কাছে দোয়া করে সবকিছু সুন্দরভাবে হোক। আপনারাও দোয়া করবেন যেন সবকিছু সুন্দরভাবে।
দোয়া তো করি ভাই, সবসময় টেনশনে থাকি আমি।
হ্যাঁ আর আপনার আমার যারা ভিউয়ার্স আছে তাদেরকেও বলি আপনারাও দোয়া করবেন সবকিছু যেন সুন্দরভাবে হয়, আল্লাহ যেন সব সহজ করে দেয়।
হ্যাঁ,
তো ওকে রেডি হয়নি, দেখো কিছু থাকলো নাকি আসলে এই আর থাকলে থাকবে না।
থাকলে থাক,
আচ্ছা যেগুলো যেগুলো নিয়ে নাও, ওই ওখানে দুইটা ব্যাগ আছে, এটা নাও।
কালকে আহা লাগতে পারে। আমি তো আনিই নি,
এখানে বিয়ান মনে কিছু দিয়ে দিছে, এটা আপনাদের সাথে যাই শেয়ার করবো, এখন আর শেয়ার না করে।
দিলাম সামান্য কিছু।
হ্যাঁ যাক, যা দিচ্ছেন ওটা অসামান্য।
হয়েছে হয়েছে, না লাগলে তুমি চাপো, তুমি চাপলে হবে।
আমু সরো, তুমি স্যান্ডেল পরো,
আল্লাহ দিলে রাম দিদি নাই।
স্যান্ডেল পরে স্যান্ডেল পরো।
এই
আচ্ছা একটা ব্যাগ দাও ওকে, একটা ব্যাগ দাও, একটা ব্যাগ দাও।
এটা ছোট আম্মু, বুড়ি আম্মু, এটা বুড়ি।
আরে বাবা একটা ব্যাগ দাও না ওরে হাতে।
একটা দাও।
আচ্ছা ওর জামাটা দাও, ওর জামা দাও, ওইটা দাও, ওর জামা যাচ্ছে ওইটা দাও। হুম, সব আমি নিব নে, সব আমি নিব না, এখানে রাখো, তোমরা এখানে রাখো, আমি সব নিব নে।
আরে ডাইপারটা নিতে হবে, ডাইপারটা থাক। এ তোমার জুতা পাই দাও, এসো পাই দিয়া দি।
হ্যাঁ রাখো, আমি নিব নে, রাখো। হ্যাঁ
আসো পাই দিয়া দি।
যাও, এই জুতা পাই দাও, ওই যে বড় আম্মু জুতা পাই দিয়ে দিক, নাও জুতা পাই দাও, কত আরাম। মাহে হাসে।
মাই এখনো জুতা পাই দেয় জানেন, স্কুলে আম্মা জুতা পাই দেয় না।
আপনি পাই দিয়ে দেন।
হ্যাঁ স্কুলে যাওয়ার সময় ডেলি পাই দিয়ে দিই।
আমাকে অনেকে প্রশ্ন করে যে মাহি আর সাকিব ভাই কি আপন ভাই বোন? আমি বললাম হ্যাঁ, আমি বললাম হ্যাঁ।
আপনি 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 হ্যাঁ বলে
হুম আচ্ছা, এ বড় বিয়ান কই? এই গেলাম গা, চলে, এই চলে গেলাম। হ্যাঁ আদান দিয়ে দিচ্ছে, চলে গেলাম, যাও।
ও মাজন দিয়ে দিল, মাছটা পাইবো না আসলে। বিয়ে নিল ওই
তো এই যে আসলাম, সময় কিভাবে চলে গেল। হ্যাঁ সময়টা খুব আনন্দে যায় এখানে আসলে। কি তো এই যে তাবিয়া হইলো, সিএনজি ছাড়া তাবিয়া যাবে না, বলছে নাহলে আমি আজকে আবার থাকবো। হ্যাঁ
থাকবে এটা
যাইবেন? হ্যাঁ থাকবে,
না না, ওই সিএনজি
থাকুক না,
ও নাহলে থাকবে, যাবে না। হুম
আরো দুই দিন।
আরো দুদিন থাকবে,
হ্যাঁ, আরো দুই দিন থাকবে।
আরো দিন থাকবে।
আরো দুদিন থাকবি তাবিয়া বুড়ি।
হুম
কিন্তু এখন না, পরে।
আচ্ছা, আপনারা দোয়া রাখেন, যাই ভালো।
থাকি।
এই যে দেখেন তাবিয়া ঘুম, খুব আরামে আছে তাবিয়া। মানে এই সিএনজির মধ্যে ও যে এত আরামে ঘুমাইতেছে দেখেন। এই যে তান, এই যে তানের আম্মি খুব আরামে আছে। ব্যাক ক্যামেরা দিয়ে দেখায় আপনাদের আমাদের এই পরিবেশটা। এই দেখেন দুইটা জোড়া bridge, Pakshi Hardinge bridge, railway bridge, আর এই যে আমাদের লালন শাহ সেতু। আরেকটা জিনিস দেখেন, ওই যে আমি আপনাদেরকে দেখাই, ওই যে আণবিকের হলো চুল্লি। হ্যাঁ আণবিকের চুল্লি, খুব সুন্দর পরিবেশ। এখানে বাইরে থেকে অনেক মানুষজন আসে ছবি তুলতে বিকালবেলা। এই যে দেখেন নদী, পদ্মা নদী আমাদের। তান ঘুমাইছে না আম্মু, ও আম্মু,
ভাবি আসেন এখানে।
আমার ব্যাগটা নে তো তান, এ তান আমার ব্যাগটা লাও তুই আয়।
তুমি ওই তোমার রোকন চাচু চাবিটা নিয়ে আসো গা, রোকন চাচু চাবিটা নিয়ে আসো গা, যাও
তরকারি জোর মোর লাইক গা, তরকারি জোর লেগে যেতেছে। আর তরকারি জোর মনে পড়ে গেছে। হুম ই করেন তো ওই খান গা তো।
না চলো আম্মা চলো। ছবি তুলো, টাকা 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 টাকা। আমি আমার মেয়েটার ছবি উঠলাম, ছবি উঠলাম। ও চাবি আমার কাছে, পারবা না খুলতে? টান, তুমি পারবা না নে মা, তুমি পারবা না নে। কতজন তুমি তুলতে পারো না। আচ্ছা আচ্ছা দাও দাও দাও, খোলো দাও, খোলো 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 খোলো। এ দেখছেন বাবু হলে লাগাই দিল আরো। এদিকে আপু এদিকে, আমার তাবি হলো খোলো মা, খোলো খোলো। এ কে বলছে আমার বাবু পারে না? যান ভাবি রেখে আপনি যান। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সালাম দিতে হয় খালি ঘরে ঢুকে। ও না, আলমারি কালকে ওই যে যাওয়ার সময় কি যেন খুঁজলা, ওই সময় খোলাই ছিল। বিআইন হলো আবার আমাদের জন্য কি কি দিয়ে দিছে দেখেন। হুম, এই পাউরুটি তাবিয়া খাইতেছিল, সেই পাউরুটিও দিয়ে দিছে। হ্যাঁ, এই যে এটা কি সবাই দাঁড়াও, হ্যাঁ তুই একবার তুই টান।
সবেদাটা উঠান দিতে লাগে আরেক জায়গায় পোস্ট করে
এই পাউরুটি কি তুমি খাইছিল না তাবিয়া খাইছিল?
না, আমি হলো আমার লেগা।
তোমার? তা আমি তাবিয়ার। তা আবার হ্যাঁ, এই যে সপেদা হলো আমার।
তারপরে একটু দিও, আর সবেদাটা রাখো।
তা আপনার বিয়ানে যাতে আবার কষ্ট না হয় সেজন্য কি দিয়েছে দেখি।
মুরগির মাংস রান্না করে দিও।
গরু মুরগি কখন রান্না করলো?
হুম করছে মনে হয় এটা আমার
এটা পরে, যাতে আপনি বিয়ানের এসে রান্না, মানে আপনার ভাবির এসে যাতে রান্না করতে না হয় সেজন্য আবার মুরগির মাংস দিয়েছে। আরে আল্লাহ, আমি না ভাত দিতে মানা করলাম, ভাতটা উপরে এটা খুলে রাখো, তা নাহলে ঘামে যাবে না। টান টান থামো, কাদায়ও না, মুখটা খুলে রাখো।
আর একটা বেল আছে
বেলটা দিছে আমার জন্য, পাকা বেল।
পাকা আর আছে।
কি আরো আছে?
হুম
কি আরো? ও এই দুটি আম দিয়েছে টক ডালের সাথে খাওয়ার জন্য।
মাছ আছে মতো কাজ, ভালোবাসা মানুষেরা এসব।
হ্যাঁ যাক, ভালোবাসা, হ্যাঁ এগুলো ভালোবাসা মানুষই দিয়ে দেয়। হুম, তো তাহলে আমি নিচে জায়গায় পানি ভরে নিয়ে আসি, খাওয়ার পানিগুলো কালকে।
হ্যাঁ, জগটা ভরে নিয়ে আসি। তো প্রতিদিন রাত্রে তান আর আমার ডিউটি থাকে হলো জগ ভরা, না আব্বা? চলো চলেন যাই, আমরা নিচে যাই কি করি। নিচে আমাদের সময় লাগে দশ পনেরো বিশ মিনিট সময় লাগে, সেটা আপনাদের সাথে শেয়ার করবো যে আমরা কি করি। তো নিচে একটা জিনিস আপনাদের শেয়ার করি, আমাদের আইপিএসের এই মেশিনটা, হ্যাঁ এই মেশিনটা নষ্ট হয়ে গেছে। মা থাকতে সারতে দিছিল, তো সেই সারে আয়না আর লাভ হয় নাই। তারপর ব্যাটারি নষ্ট হয়েছিল, নতুন ব্যাটারি লাগাইছি, আর এই মেশিনটাও রিপ্লেস করা হয়েছে। হ্যাঁ এই আর কি, মানে একটা পর একটা মানে জিনিসের ক্ষতি হইতেছে, এগুলো মাই কিন্তু দেখতো, হ্যাঁ আমার আর দেখা লাগতো না। এই টিভিগুলো নষ্ট হয়ে আছে, নিশি না আসা পর্যন্ত আসলে কোনো কিছুই করতে পারতেছি না। দেখেন এখানে কিন্তু আপনার এই সোফাগুলাও এভাবে পড়ে আছে, সোফাগুলো ব্যবহারই হইতো না। হ্যাঁ এই যে এখানে সোফা, তারপরে এই জিনিসগুলো সরাবো যে, হ্যাঁ তো মার হাতের হলো এই যে আপনার এই শোকেসটা, এগুলো সব এভাবে আছে। ছোটো বোন আসবে, ফ্যানগুলো, দুটা ফ্যান, হ্যাঁ সব কিছু এভাবে আছে। তো চলেন যাই ভিতরের দিকে যাই। এদের নিচে আমরা ছিলাম না, নিচে কাপড় চোপড় তুলে খালারা ভাঁজ করে রাখছে। হ্যাঁ এই জায়গায় এই কাপড়গুলো নিয়ে যেতে হবে কালকে দিনে। তো এইভাবেই কিন্তু প্রতিদিন সন্ধ্যার সময় এই কাজগুলো আমাকে করতে হয়। অন্ধকার আমি আপনাদের শেয়ার করতেছি যে অন্ধকারটা কী জন্য, প্রতিদিন এই কাজগুলো আমাকে করতে হতো না, মা থাকলে মাই করতো নিচে। হ্যাঁ যে পানি ভরা, এগুলো কিন্তু একটা এক্সট্রা কাজ, যেটা নিচে একজন মানুষ থাকলে সে করতে পারে। মেশিন ছাড়লাম, থালা বাসন এগুলা মানে এগুলো সব মায়ের হাতের। তা আমি এগুলা সব গুছায় রাখবো। আসলে জিনিস যত বেশি থাকবে কাজ তত বেশি বাড়বে, এটাই কিন্তু নিয়ম। তো এগুলা নিশি আসলে এইগুলো সব গুছগাছ করব, মানে ফাঁকা করে ফেলবো নিচতলা। আসলে আমাদের এদিকে ভাড়া হয় মোটামুটি, সে ভাড়া দিলে একটা মানুষ থাকলে জিনিস যত্নে থাকবে, তাছাড়া এগুলো কিন্তু সব নষ্ট হয়ে যাবে। হ্যাঁ এগুলো কোনো কিছু ঠিক থাকবে না, নষ্ট হয়ে যাবে। ফ্রিজ আছে, সব কিছুই। কারণ সংসার তো দুইটা, একটা আমরা ঢাকাতে করছি এগুলা, হ্যাঁ আর এগুলা বাবা মার হাতের জিনিস, এই জিনিসগুলো এভাবে রাখতে হবে। এই যে দেখেন এগুলো সব সেগুন কাঠের, হ্যাঁ এগুলো সবই তো আপনারা জানেন যে কি ছিল না ছিল, এই আর কি।